সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education বিডি চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ে পৃষ্ঠা নং একশো চব্বিশে বিভিন্ন সামাজিক বিষয় সামাজিক কাঠামোকে কিভাবে প্রভাবিত করে এই চোখটি এবং ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকার কৌশল এই চোখটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা একশো চব্বিশ পৃষ্ঠারে এই ছক দুটি পূরণ করি। বিভিন্ন সামাজিক বিষয় সামাজিক কাঠামোকে কিভাবে প্রভাবিত করে এর উত্তরে লিখব, সামাজিক শ্রেণীবিন্যাস হলো এমন একটি ব্যবস্থা যেখানে অর্থ, সম্পদ, মেধা, শিক্ষা, বয়স, পেশা, ক্ষমতা ইত্যাদি ভিত্তিতে সমাজের বিদ্যমান জনসংখ্যাকে বিভিন্ন স্তরে বিভক্ত করা হয়। এটি সমাজের বিভিন্ন সামাজিক সম্প্রদায়, পেশা, আর্থিক অবস্থা বিবেচনায় মানুষের মধ্যে বিভাজন তৈরি করে। সামাজিক শ্রেণীবিন্যাস মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, যা মানব জীবনে ব্যাপকভাবে প্রভাবিত করে। তাহলে এই ছিল শিক্ষার্থীরা তোমাদের সামাজিক বিভিন্ন বিষয় কাঠামো কীভাবে প্রভাবিত করে। এখন চলো আমরা ব্যক্তিনিরপেক্ষ নির্ভর থাকার কৌশল সম্পর্কে লিখি। এক, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সমস্যা সমাধানের জন্য বুদ্ধিভিত্তিক দৃষ্টিকোণ অবলম্বন করতে হবে। দুই, ন্যায্য ও বিচারশীল হতে হবে। তিন, প্রত্যেকেই নিজ নিজ ধর্মীয় জ্ঞান থাকতে হবে এবং ধর্মীয় পন্থা অবলম্বন করতে হবে। চার, অন্যের সম্মান করতে হবে এবং সহিংসুমূলক আচরণ করতে হবে। পাঁচ, ব্যক্তিসম্পন্ন হতে হবে। ছয়, ইতিবাচক মানসিকতা পোষণ করতে হবে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইতিহাস বইয়ের একশো চব্বিশ পৃষ্ঠারের চকগুলোর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।